নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ইনফরমেশন এমন ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপ থেকে এখন সরাসরি ডাইরেক্ট একটা কাজ মেশিন লোডিং হচ্ছে, যেটা ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে আমার আসাম। আর দেখতে পাচ্ছেন এটা ঘন্টায় দুশো থেকে তিনশো কেজি ring rostar machine, যেটাতে আপনি অল কমপ্লিট সেট আপ পেয়ে যাবেন আমাদের ওয়ার্কশপ থেকে। আর বিভিন্ন রকমের ইনফরমেশন নেওয়ার জন্য আমার যে YouTube channel Maa Tara Engineering Workshop, এই চ্যানেলে যে কোনো নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে যে কোনো মেশিন নিয়ে আপনি একটা ব্যবসা শুরু করার চিন্তাভাবনা করতে পারেন। দেখতে পাচ্ছেন সরাসরি আপনাকে দেখাচ্ছি আমি আমার কারখানা থেকে লাইভ। আর এই যে সাড়ে আট ফুট ring rostar machine আমরা কীভাবে লোডিং করাচ্ছি দেখতে পাচ্ছেন। এই যে গাড়ি, গাড়ির মাধ্যমে আমরা ট্রান্সপোর্টে কিন্তু মেশিনটাকে পাঠাবো, দেখতে পাচ্ছেন। তো এরকমই সরাসরি আপনিও যদি বাড়িতে বসে একটা মেশিন নেওয়ার চিন্তা করেন আর একটা বাড়িতে মুড়ি মেশিন ব্যবসা করার চিন্তা ভাবনা করেন, তো অবশ্যই আমাদের যে channel YouTube channel Maa Tara Engineering Workshop YouTube channel, এই চ্যানেলে যে কোনো নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি যে কোনো মেশিন নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মেশিন আবার লোডিং হচ্ছে সরাসরি, আর এটি চলে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে আসাম। ও উনি দাদাও আপনার অনলাইন থেকে বাড়িতে বসে মেশিন পছন্দ করে উনি মেশিন অর্ডার করেছেন। তো দেখতে পাচ্ছেন মেশিন আমার লোডিং হচ্ছে। আর কিভাবে আমরা লোডিং করে দেখতে পাচ্ছেন, সাত আটজন ছেলে আছে, যাকে মেশিন অনেক হেভি এবং লং কোয়ালিটি হেভি মেশিন হয়। তো এরকমই মেশিন কিন্তু আমরা ডাইরেক্ট কাস্টমারের বাড়িতে ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছিয়ে রাখি। তো এরকম যদি মেশিন নিয়ে আপনিও একটা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন তো অবশ্যই করতে পারেন। আর এই মেশিনটাতে আপনি শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও বিভিন্ন রকমের ফাইন্যান্সের আইটেম, কটুরি, বিরিয়ানি চাল, চানা, ছোলা, দেশি চাল, তো সমস্ত রকমের কিন্তু আপনি ভাজতে পারবেন। থাকুন, খোলা থাক। তো দেখতে পাচ্ছেন আমি মালগুলো দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কোম্পানিতে বিভিন্ন রকমের মেশিনের ম্যানুফ্যাকচারিং কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল আমার ডাবল চেম্বার, সাড়ে আট ফুটের ডাবল চেম্বার মেশিন, যেটাতে আপনি চানা, বাদাম সমস্ত রকম আইটেম কিন্তু একসাথেই করতে পারবেন। আর এটা ঘন্টায় ক্যাপাসিটি হচ্ছে মুড়ির জন্য তিনশো কেজি, বাদামের জন্য দুশো কেজি। আর এই যে YouTube channel Maa Tara Engineering YouTube channel, তো এরকম চ্যানেলে আপনি যে কোনো নাম্বারে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পরে আপনি মেশিনে একটা ব্যবসা শুরু করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ম্যানুফ্যাকচারিং ইউনিট আমার মিনি ওয়ার্কশপে তৈরি হচ্ছে। সাড়ে আট ফুট রিং রোস্টার তৈরি হচ্ছে, দুশো কেজি ড্রাম রোস্টার তৈরি হচ্ছে। তো বিভিন্ন রকমের রোস্টার কিন্তু আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করি। আর এই যে YouTube channel Maa Tara Engineering Workshop YouTube channel, এই চ্যানেলে আপনি এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো যে নম্বরও যে কোনো নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন আর মেশিন সম্বন্ধে জানুন। মেশিন সম্বন্ধে নিয়ে পরে আপনি যে কোনো একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে এখন বিভিন্ন রকমের রোস্টারের কাজ চলছে। তো আপনি যদি যে কোনো জায়গায় হোক না, আপনাকে আমরা কিন্তু মেশিন আপনার বাড়িতে হোম ডেলিভারি করে রাখি। তো সমস্ত রকমের মেশিন কিন্তু আমরা তৈরি করি, দেখতে পাচ্ছেন সমস্ত রকমের মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপে কাজ চলছে, বিভিন্ন রকমের ভাটির কাজ চলছে। তো এই যে আমাদের ওয়ার্কশপ, ওয়ার্কশপে কিন্তু আপনি সরাসরি যদি নিতে চান আমার ওয়ার্কশপ, তো সেইখান থেকে আপনি যদি মেশিন নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে আপনি যে কোনো মেশিন একটা অর্ডার দিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।